কাঁচা পেঁয়াজ রসুন খাওয়া মাকরুহ, কিন্তু রান্নাটা নিষেধ না, আল্লাহ রসুল নিষেধ করে নাই। কিন্তু নবী রাসূলগণ পেঁয়াজ রসুন কোনো অবস্থাতেই গ্রহণ করতেন না। নবীজি বলেন, এই তর্ক নবীদের জন্য রসুন এবং পেঁয়াজ এটা সমুচিত নয়, এই জন্য আমি খাবারটা আজকে গ্রহণ করিনি। আবু আইয়ুব রে, তুমি তোমার স্ত্রীকে নিয়ে খাবারটা খাও। দেখেন, এখান থেকে একটা মাসালা শিখেন। বলেন, কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খাওয়া উচিত, কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খাওয়া উচিত না। আল্লাহ রসুল এটা পছন্দ করে না। তো নবীজির পছন্দের উপরেই তো আমাদের থাকা উচিত নাকি? আবু আইয়ুব আনসারী ওই দিন বলছিল, ইয়া রাসূলুল্লাহ, উম্মতের জন্য যদি নিষেধ নাও হয়, আল্লাহ রসুল যেটা চায় না আমিও সেটা নেই না, আমি ওটা খাবো না। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাই আমার, এই জন্যে যদি রোগের ঔষধ হিসেবে আপনারা কাঁচা পেঁয়াজ খান, ঔষধ যে ডাক্তারি প্রেসক্রিপশনের মধ্যে আছে যেটা আপনার এই রোগের ওষুধ হবে, ঔষধ হিসেবে আপনি কাঁচাটা খেতে পারবেন, কিন্তু অন্যথায় সবসময়ের জন্য কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খাওয়া উচিত নয়। মনে থাকবে আপনাদের কথা? বলেন না কেন, মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে সুন্নত তরিকার উপর আমল করার তৌফিক দেন, বলেন আমিন। 7 মাস নবীজি আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু ঘরে ছিলেন। কয় মাস? 7 মাসে সব সময় আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু তিনি এবং তিনার স্ত্রীরা, মদিনার মানুষেরা সব সময় শুধু ব্যাকুল থাকতো যে নবীজির কোনো কষ্ট হইতেছে কিনা। কখনো তারা বিরক্ত হতো দূরের কথা, আল্লাহর হাবিব আমার দয়াল নবীজি কোনো বিষয়ে কষ্ট পাচ্ছে কিনা ওই বিষয়টাই সবসময় শুধু দেখাশোনা করতেন। ভাই আমার, বন্ধুরা আমার, এখনো আমরা দেখি অনেক জায়গায় আলেম ওলামা পীর মাশায়েখদেরকে পাইলে মানুষ খুব ইজ্জত করে, তাজিম করে। এটা হলো আবু আইয়ুব আনসারীর সুন্নাত। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু নবীজিকে কত ভালোবাসতেন। নবীজি পর্দা নেওয়ার পরও মুসনাদ আহমদের মধ্যে উল্লেখ এবং আল মুস্তাদরাক আলা সাহিহাইনের মধ্যে উল্লেখ, নবীজি পর্দা নেওয়ার পরেও ওই হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর খেলাফতের আমলে মদিনার গভর্নর হলো মারওয়ান, মুনাফিক মারওয়ান। খেয়াল করে শুনবেন। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার থেকে এই riwayatটা বর্ণিত। তিনি মসজিদে নববীতে গেলেন, রওজা মুবারকের কাছে যাইয়া তিনি হাঁটু গেড়ে এইভাবে দুই পা দুই হাঁটু দুই হাত একেবারে করজোরে মাটির মধ্যে রেখে, হাত দুইটা করজোরে রেখে রওজা মুবারকের কাছে একেবারে এইভাবে বিনয়ের সাথে বসে আছেন। পিছন থেকে মারওয়ান ইবনে হাকাম, কুখ্যাত মুনাফিক বেঈমান মারওয়ান, সে ধমক মেরে বলতেছে, তুমি কি করছো জানো?
মানে রওজা মুবারকে যে আদবের সাথে বসে রয়েছে, এটা তার পছন্দ হইতেছে না। কার পছন্দ হইতেছে না? মারওয়ানের। তুমি কি করছো জানো? ধমক মেরে বসলেন পিছন থেকে। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু তিনি খুব বিনয়ের সাথে রওজা মুবারকে বসাতো, পিছন থেকে ধমকের আওয়াজ শুনে পিছন দিকে তাকায় বললেন, আমি জানি আমি কি করছি। জিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আমার রসুলের কাছে এসেছি। ওয়ালাম আতিল হাজার, আমি কোনো পাথর খণ্ডের কাছে আসিনি, আমি আল্লাহ রসুলের কাছে এসেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মারওয়ান যখন দেখলো উনি মেজবানে রাসূল, মেজবানে রসুল আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু, তখন সে নিজেই থরথর করে কাঁপা শুরু করলো, হায় হায় কারে কি বললাম রে। তো এখনো হাজী সাহেব যারা আছেন বা হজে না যান, উমরাতে গেছেন, মদিনা শরীফ জিয়ারতে গেছেন, দেখবেন রওজা মুবারকের কাছে গিয়ে মোনাজাত করতে চাইলে বা একটু দাঁড়াইলে অনেকেই বেজার হয়, একটু রাগ হয়, বলে সরো সরো তাড়াতাড়ি যাও, ইয়াল্লাহ হাজি ইয়াল্লাহ হাজি, এবং মানে ধমক দিয়ে দেয় যে রো রো, এখানে চলে যাও, এখানে দাঁড়াবে না, সরো, মানে পছন্দ করে না। এই যে হাজী সাহেবদেরকে রওজা মুবারকে একটু সময় দাঁড়াইতে নিষেধ করে বা দাঁড়ায় একটু দোয়া করা, একটু সালাতু সালাম প্রাণ খুলে দেওয়া, এটা যারা বাধা দেয় এগুলি হলো মারওয়ানের গোষ্ঠী। কার গোষ্ঠী? জোরে কন, কার গোষ্ঠী? মারওয়ানের গোষ্ঠী, মানে মুনাফিকের গোষ্ঠী। আমি রওজা মুবারকে যখন গেলাম, দেখি একজন মোটামুটি আশেপাশে ঘুরঘুর করতেছে। আমি দোয়া করেছি, আমাদেরকে ভয়ে হয়তো চিন্তা করছে আমরা তো স্বাস্থ্য দেখতে শুনতে বেশি খারাপ না, লাইগে গেলে তো ছাড়তাম না। তো ডাইরেক্ট এসে বাধা দিয়েছেন, আমরা 5 জন 6 জন ছিলাম। তো মোনাজাত আমরা করলাম, সালাতু সালাম দিয়ে বের হয়েছি, পরে আমরা ধরছে, ওই রওজা মুবারকতে বের হয়ে গেছি পরে আমাদেরকে ধরছে। তো ধরার পরে আমি দেখলাম তাদের শরীরের মধ্যে এমন একটা বাজে দুর্গন্ধ, ওয়াল্লাহি এত একটা বাজে গন্ধ, মনে হয় যে এক মাস ধরে সে গোসল করে না। আসলে এটা শরীরের দুর্গন্ধ না, এটা তাদের নেফাকির দুর্গন্ধ। তারা আল্লাহ রসুলের সাথে বেয়াদবি করে, রসুলের গোলামদের সাথে বেয়াদবি করে, এই বেয়াদবি করতে করতে তাদের মধ্যে নেফাকি আক্রমণ করেছে। এই নেফাকির দুর্গন্ধে শরীরের মধ্যে এফেক্ট করছে, যার কারণে তাদের কাছেই দাঁড়ানো যায় না, এত বাজে গন্ধ। খবিস কাকে বলে? ডাইরেক্ট খবিস। এই জন্য আপনাদের যুবকদেরকে বলবো, আল্লাহর হাবিব আমার দয়াল নবীজির জিয়ারত হবে আদবের সাথে। ওখানে গিয়ে সাহাবায়ে কেরাম শুধুমাত্র জিয়ারত করতেন তা নয়, ওনারা এত বিনয়ের সাথে রওজা মুবারকে বসতেন যে ওনাদের বসার মধ্যে এত কাতরতা ছিল, ছোট শিশুদের মতো এইভাবে করজোড়ে বিনয় হয়ে তিনারা বসতেন। অনেক সময় দেখা গেছে ইমাম মালিক ইবনে আনাস তিনি খালি পায়ে মদিনা শরীফে থাকতেন, জুতা পায়ে দিতেন না, কোনো বাহনের উপর উঠতেন না, মদিনার এরিয়ার মধ্যে প্রস্রাব পায়খানাও করত না।
বাইরে গিয়ে পেশাব পায়খানা করে আসতো। কতটা তাজিম করেছে মদিনা। ওই যে আল্লামা নুরি সাহেব গজলের মধ্যে গাইছে, আরশে মুআল্লার চেয়ে দামি তুমি, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। বলেন, আরশে মুআল্লার চেয়ে খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও, কারণ তোমার মাঝে শুয়ে আছেন শাহে মদিনা, তোমার মাঝে।